সালামু আলাইকুম। প্রচন্ড রোদে যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তখন হামদার্দ চিকিৎসা ও বিক্রয় কেন্দ্রের সামনে দিয়ে যখন আমি যাইতেছিলাম তখন ওনাদের একজন কর্মী ভাই আমাকে বলল, ভাই আপনাদের জন্য একদম ঠান্ডা পানি রুহ আফজা দিয়ে বানাইছি, এক গ্লাস খেয়ে যান। তখন আমি চিন্তা করলাম ভাই ঠিকই বলতেছেন, এক গ্লাস খেয়ে যাই। তখন ওনাদের দেখতে অনেকগুলো শরবত বের করলো, শরবতগুলো শরবত বের করে ওনারা কোথায় যেন নিয়ে যাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম ভাই এগুলো কোথায় নিয়ে যাচ্ছে? ভাই এগুলো ভাই সাধারণ মানুষদেরকে, রিক্সাওয়ালা ভাইদেরকে, যারা যারা পথচারী আছে তাদের জন্য আজকে হামদার্দের পক্ষ থেকে এই আমরা এটা মানে সাধারণ মানুষদেরকে এই গরমের ভিতরে ঠান্ডা এক গ্লাস শরবত খাওয়াবো। তো যাক, ভালো উদ্যোগ। তো আমি ওদের সঙ্গে চেষ্টা করলাম যে ভাই আমি তাইলে আমি তো খাইলাম, মনে হয় আমার অনেক ভালো লাগছে, আপনারা এগুলো এখন কোথায় নিবেন? ওনারা বলতেছে আমরা এখন এগুলো টাঙ্গুয়ার নিবো। তো যাক, ওনাদের সঙ্গে সঙ্গে চিন্তা করলাম না ওনাদের এত ভালো একটা কাজে আমি একটু দেখি যাই ওনাদের একটা মানে কি ভাবে সবার সঙ্গে বিতরণ করে আমি একটু দেখবো। তো মোটামুটি ভাই ওনারা এখন চলে এসেছে মোটামুটি ফেনীর সবথেকে ব্যস্ত জায়গা, ওটা হলো শহীদ মিনার সামনে। এখন ওনারা দেখতে শহীদ মিনার সামনে আসে ওনাদের একটা আহ ব্যানার লাগাইছে। ব্যানার লাগানোর পর মানে দেখছে খুব সুন্দর করে সাধারণ মানুষ যারা আছে মোটামুটি এদের মাঝে কি হামদার্দের যে একটা এই রুহ আফজা একটা শরবতের আছে, ওটা দিয়ে মোটামুটি ওনারা খুব সুস্বাদু ভাবে গিয়া সবার জন্য তৈরি করে দিল। দেখতেছেন সবাই হাতে হাতে এক গ্লাস গ্লাস শরবত তুলে দিচ্ছে। আসলে তৃপ্তি সহকারে সবাই খাইতেছে, কেউ কেউ এক গ্লাস খাইতেছে, কেউ দুই গ্লাস খাইতেছে, কেউ তিন গ্লাস খাইতেছে। এভাবে যা যা মন চায় তা তাদের তারা দিতেছে, কিন্তু সবাইকে যা যা মানে যা পিপাসা অনুযায়ী দিতেছে। তারা ওদের স্বেচ্ছাসেবী যে সঙ্গ মানে এটা আছে, মানে তাদের মানে স্টাফ যারা আছে ওনারা সবাই খুব সুন্দরভাবে এগুলা পানিগুলা বিতরণ করতেছে, শরবতগুলা রিক্সাওয়ালা ভাইদের মাঝে খুব সুন্দর করে দিতেছে, পথচারী যারা আসতেছে তাদের মাঝে দিতেছে। আসলে এটা কোনো মানে একটা মহৎ একটা কাজ, এরকম মহৎ কাজ সবাই করা দরকার। দেখতেছি বিভিন্ন সংগঠন মহৎ ভাবে কাজগুলো করতেছে। তো যাক, মোটামুটি অনেক মানুষের ভিড় দেখতেছি এখানে মোটামুটি শরবত খাওয়ার জন্য। মোটামুটি অনেকগুলো সাংবাদিকও এগুলা ভিডিও করতেছেন, সাংবাদিকরা নিজস্ব চ্যানেলে পোস্ট করবেন। আসলে যাক, মোটামুটি দেখতেছেন আমরা এখন আছি টাং রোড শহীদ মিনার সামনে। এখানে অনেকগুলো সবসময় দেখতেছেন এটা ব্যস্ত রিক্সা দিক থেকে পথচারী অথবা রিক্সাওয়ালা বাইরে এখানে সবসময় আসে একটু দাঁড়ায়। এখানে তো সব ছায়ার জন্য একটা কৃষ্ণচূড়া গাছ আছে, ওই গাছের তলায় মানে ওনারা অবস্থান করতেছেন। তো আমরাও আসলে এখানে আসছি ওনাদের ভিডিও মানে একটু দেখার জন্য, ওনারা কিভাবে মানুষদেরকে পানি বন্টন করে। তো যাক, মানুষের মানে মোটামুটি পানিগুলো খায় তৃপ্তি সহকারে মিটতেছেন, মোটামুটি যে যা মন চায় খাইতেছেন। যাক, অবশেষে দেখতেছেন কিছু কলেজ ছাত্র কলেজের বাইরেও আসি এই তাদের শরবত খেতেছেন, মোটামুটি একটু স্বস্তি পাইতেছেন। তো রুহ আফজা কোম্পানির জন্য বিশেষভাবে আসলে ধন্যবাদ জানাবো, তারা এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য। হ্যাঁ, মোটামুটি অনেক মানুষ তাদের শরবত খাওয়ার জন্য চলে আসছে। দেখতেছেন ওনারা কিন্তু ফটো সেশন করতেছেন, বিভিন্ন সাংবাদিক যখন বলতেছেন বা একটু আহ শরবতগুলো সাধারণ মানুষ দেখেন, এক ভাই তো অলরেডি শরবত নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, উনি তো শরবত খাওয়ার জন্য বাস ওনার মালপত্র নিয়ে চলে আসছে। উনি সবসময় হাঁটে গাড়ি চা চা বিক্রি করে এবং পান বিক্রি করতেছে, দেখতেছেন সিগারেট বিক্রি করতেছে, আসলে যাক, পথচারীদের মাঝে এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য রুহ আফজার কোম্পানিকে আমরা হামদার্দের পক্ষ থেকে হামদার্দ কোম্পানিকে সবাই সাধারণ মানুষ থেকে তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং দেখতেছেন তারা রিক্সাওয়ালার মাঝে একদম রোডে দাঁড়িয়ে দু তিনজন মিলে ওনাদের শরবতগুলো হাতে হাতে উঠে দিতেছেন। তাকে এরকম সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য ওনাদেরকে জানাবো আন্তরিক ধন্যবাদ। আসলে এরকম সবাই যার যার জায়গা থেকে অনেকজনের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, বিভিন্ন সংগঠনগুলো এরকম কাজ করতেছেন। সাধারণ রিক্সাওয়ালা থেকে সাধারণ পথচারীদেরকে তারা পানি বিনামূল্যে পানি খাওয়াতেছেন এই প্রচন্ড রোদে। আসলে সবাই যার যার থেকে থেকে পরিশ্রম করে কাজ করতেছেন। আর সব থেকে বেশি আনন্দের বিষয়টা হলো মানুষ মানবতার জন্য সবসময় কাজ করতেছেন। বাংলাদেশের মানুষ একে অপরের পরস্পর পরস্পরকে একসাথে সবসময় বিপদ আপদ থাকে, এটাই মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য বাংলাদেশের। যাক, সবাই সবার জন্য দোয়া করবেন, এই বলে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি।